শিক্ষার্থীরা, Jagorik ইউটিউব চ্যানেলের জন্য একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা আছে। তোমরা তোমাদের শিক্ষা সম্পর্কিত যে কোনো সমস্যা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে সেই গ্রুপে যুক্ত হয়ে নাও। শিক্ষার্থীরা, এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে নাও।
Hello everyone, Assalamu alaikum. Welcome to my channel. So today I'm discuss English Grammar and Compositions book. দেখো এই বইটি যে আমাদের পরিমার্জিত করা হয়েছে, অর্থাৎ revised for the year of two thousand twenty-five, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এই বইটি সর্বপ্রথম পরিমার্জন করা হয়েছে। এরপরে আমরা যদি এডিশন দেখি, ফার্স্ট এডি মানে ফার্স্ট এডিশন হচ্ছে July two thousand twenty six and the revised editions, অর্থাৎ সর্বশেষ যে পরিমার্জন সেটি হচ্ছে October two thousand twenty four. So আমরা যদি একটু বুকস কন্টেন্টের দিকে যাই, দেখো তোমরা দেখতে পাচ্ছ the books contents. So এখানে মূলত আমাদের আলোচনা করা হয়েছে, তোমাদের কন্টেন্টগুলো সুন্দর মতো করে আলোচনা করা হয়েছে। তো part, unit or title and page number. So first part যেটা হচ্ছে A part, it is grammar part. So unit one the noun, unit two pronouns and possessive, and unit three এটা হচ্ছে adjective, unit four verbs and tense, তারপরে ফাইভ হচ্ছে verbs or modals, ছয় হচ্ছে কাইন্ডস অফ the verb, সাত হচ্ছে the adverb, তারপর হচ্ছে the prepositions, নয় হচ্ছে সেন্টেন্স, দশ হচ্ছে introductory it or or there, এরপর হচ্ছে কন্ডিশনালস, the passive, space, তারপর লেটার্স, সিভি বা কারিকুলাম ভিটা অথবা কভার লেটার, তারপর হচ্ছে emails and short compositions, paragraphs and short compositions, completing stories, writing summaries and describing the graph chart or pie charts, asking key or simple questions of the acknowledgement. So এই টপিকগুলো মূলত আমাদের দ্বিতীয় পত্র বইয়ে আলোচনা করা হয়েছে, অর্থাৎ আমাদের English and grammar and the compositions বুকে এই জিনিসগুলো আমাদের অ্যাড করা হয়েছে। So thank you for watching.